বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়া ওয়াল মুরসালিন। সম্মানিত দর্শক মণ্ডলী, দোয়া হলো ইবাদতের মূল। হাদিসের মধ্যে আসিয়াছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আদ-দুআউ হুয়াল ইবাদাতু, অর্থাৎ দোয়াই হলো ইবাদত। ঠিক এমত হিসাবে পবিত্র কোরআনে করিমের মাঝে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকাল রাব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমার কাছে দোয়া করো, প্রার্থনা করো, অবশ্যই আমি তোমাদের দোয়া কবুল করব। দোয়া শব্দের অর্থ হলো প্রার্থনা করা, আর পরিভাষায় দোয়া বলা হয় বান্দায় মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে নিজের সাহায্য প্রার্থনা করা। তবে বিশেষ কিছু সময় রহিয়াছে, যেই সময়ে যদি বান্দা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করে, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন বান্দার দোয়া ফেরত করে না এবং কবুল করে। তার মধ্যে নাম্বার এক হলো আজানের পরের দোয়া। নাম্বার দুই, আজান ও ইকামতের মধ্যবর্তী সময়ে দোয়া করা। নাম্বার তিন, প্রত্যেক ফরজ নামাজের পর দোয়া করা। নাম্বার চার, রাতের শেষ ভাগে দোয়া করা। নাম্বার পাঁচ, তিলাওয়াতে কোরআনে করিম তথা খতমে কোরআনে করিমের পর দোয়া করা। নাম্বার ছয়, শুক্রবারে যে একটি বিশেষ মুহূর্ত আসে, সেই বিশেষ মুহূর্তে দোয়া করা। নাম্বার সাত, জমজম পান করার পর দোয়া করা। নাম্বার আট, পবিত্র বাইতুল্লাহ শরীফ দেখা মাত্রই দোয়া করা। নাম্বার ন, রোজাদার ব্যক্তি ইফতারের সময় দোয়া করা। নাম্বার দশ, জিকিরের মজলিসে দোয়া করা। নাম্বার এগারো, মুসলমানের কোনো ধর্মীয় অনুষ্ঠানের শেষে দোয়া করা। নাম্বার বারো, কদর বা বরাতের রাতে দোয়া করা। নম্বর তেরো, আরাফাতের দিনে দোয়া করা। নম্বর চোদ্দ, বৃষ্টি হওয়ার সময় দোয়া করা। নম্বর পনেরো, যুদ্ধের সময় দোয়া করা।